ডিয়ার ফ্রেন্ডস, সকলকে স্বাগত জানাই এই চ্যানেলে। আমরা 11ই মার্চ থেকে 17ই মার্চ পর্যন্ত সাপ্তাহিক রাশিফল দেখব। সাপ্তাহিক রাশিফলে গ্রহ সন্নিবেশে দেখা যাচ্ছে যে 11ই মার্চ চন্দ্র মীন রাশিতে থাকছে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। 12ই মার্চ চন্দ্র থাকছে মীন রাশিতেই রেবতী নক্ষত্রে। 13ই মার্চ চন্দ্র থাকছে মেষ রাশিতে অশ্বিনী নক্ষত্রে। 14ই মার্চ চন্দ্র থাকছে মেষ রাশিতে ভরণী নক্ষত্রে। 15ই মার্চ চন্দ্র থাকছে মেষ রাশিতে কৃত্তিকা নক্ষত্রে। 16ই মার্চ চন্দ্র থাকছে বৃষ রাশিতে রোহিণী নক্ষত্রে। আর 17ই মার্চ চন্দ্র থাকছেন বৃষ রাশিতে মৃগশিরা নক্ষত্রে। এখানে আমরা 11ই মার্চ দেখতে পাচ্ছি যে চন্দ্র, বুধ এবং রাহু একসঙ্গে বসে আছেন। তা ন্যাচারালি যখন 13ই মার্চ চন্দ্র মেষে চলে যাবেন, তখন এই মীন রাশিতে বুধ আর রাহুই থাকবেন। 15ই এপ্রিল রবি কুম্ভ থেকে মিনে চলে আসবেন। সেক্ষেত্রে তখন কুম্ভতে থাকবে শুক্র, শনি এবং মিনে থাকবেন তখন রবি, বুধ, রাহু। এখন আমরা এর কি ফল হয় সেটা আমরা দেখব। যারা নতুন দেখছেন চ্যানেলটা, আশা করি তারা সাবস্ক্রাইব করবেন, বেল আইকন পুশ করে দেবেন এবং লাইক কমেন্ট করবেন। এখন আমরা দেখব কর্কট রাশির সাপ্তাহিক রাশিফল 11ই মার্চ 2024 থেকে 17ই মার্চ 2024 পর্যন্ত। কর্কট রাশির সাপ্তাহিক রাশিফলে দেখা যাচ্ছে কর্কট রাশির জাতক জাতিকাদের চন্দ্র রাশি থেকে দশমভাবে বৃহস্পতির অবস্থানের কারণে তারা এতদিন যে ইতিবাচক শক্তিটা হারিয়ে ফেলেছিলেন, সেটা এই সপ্তাহে এই 11 মার্চ 2024 থেকে 17ই মার্চ 2024 সেটা তাদের কাছে প্রচুর পরিমাণে সেই ইতিবাচক শক্তি ফিরে আসবে। অতএব তাদের উচিত হবে এই শক্তিকে সঠিক পথে ব্যবহার করা এবং এর থেকে ভালো মুনাফা অর্জন করা।
না হলে দেখা যাবে কি এই সপ্তাহে অতিরিক্ত যে কাজের চাপ তাদের কাছে আসবে সেটা তাদের পক্ষে একটা বিরক্তির কারণ হয়ে উঠবে, যার কারণে তারা এই কর্কট রাশির জাতক জাতিকারা নিজেকেও মানসিক চাপে ফেলতে পারেন, মানসিক চাপ তাদের কাছে আসতে পারে। এই কর্কট রাশির জাতক জাতিকাদের আর্থিক দৃষ্টিকোণ থেকে এই সপ্তাহটা দেখা যাচ্ছে তাদের অর্থ সংক্রান্ত বিষয়ে আগের থেকে অনেক ভালো ফলাফল দেবে। যেহেতু শনি চন্দ্র রাশি থেকে অষ্টম ঘরে অবস্থান করছে, তাই এই সম্ভাবনা তৈরি হচ্ছে। এই কর্কট রাশির জাতক জাতিকারা তারা যারা নাকি কর্মজীবী আছেন, এই সময় তাদের ভালো কাজের সম্ভাবনা আছে, কিন্তু তারা এই ক্ষেত্রে এই সপ্তাহের কোনো পদোন্নতি তাদের কাজ অনুসারে তাদের পদোন্নতি ঘটবে না। কিন্তু আবার দেখা যাচ্ছে এই কর্কট রাশির জাতক জাতিকাদের অনেকের বেতন বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। এই রকম পরিস্থিতিতে এই ভালো সময়টা কি করতে হবে, সম্পূর্ণ সদ্ব্যবহার করতে হবে এবং তাদের উচিত হবে, এই কর্কট রাশির জাতক জাতিকাদের উচিত হবে প্রতিটা সুযোগ থেকে অর্থ উপার্জনের প্রচেষ্টা চালিয়ে যাবার। এই সপ্তাহে দেখা যাচ্ছে কর্কট রাশির জাতক জাতিকারা গৃহস্থলীর কাজে আগ্রহী হবেন এবং বাড়ির অন্যান্য মহিলাদের সাহায্য তারা করতে পারেন, সেই সম্ভাবনা রয়েছে। এটা কেবল তাদের পরিবারের সম্মান বৃদ্ধি করবে না, তবে অন্যান্য সদস্যদের সঙ্গে এই কর্কট রাশির জাতক জাতিকার সম্পর্ককে আরও মজবুত করতে সহায়তা করবে। কর্মক্ষেত্রে এই পুরো সপ্তাহ কর্কট রাশির জাতক জাতিকাকে কোনো বিপরীত লিঙ্গের কোনো ব্যক্তির সঙ্গে প্রেমে পড়া এড়াতে হবে, প্রেমে পড়া এই সময় যাবে না। অন্যথায় দেখা যাবে কি এই তাদের কুখ্যাতির পাশাপাশি তাদের ভাবমূর্তিও ক্ষতিগ্রস্ত হবে। তাই এই সময় তাদের এমন কিছু করা উচিত হবে না যাতে পরবর্তীকালে তাদের এই জিনিস নিয়ে অনুতপ্ত হতে হয়। এই সময় কি দেখা যাচ্ছে, কর্কট রাশি জাতক জাতিকারা যারা ছাত্র তাদের পরিশ্রমের উপর আরও বেশি মনোযোগ দিতে হবে। যারা জীবনের লক্ষ্য সম্পর্কে সম্পূর্ণরূপে নিশ্চিত হয়ে আছেন তাদেরকে আরও মনোযোগ দিতে হবে, আরও পরিশ্রম করতে হবে। যারা কারণ এই সময় কি তারা তাদের যে অহংকার আছে সেই অহংকারের উপর প্রাধান্য না দিয়ে সবচেয়ে বেশি সংগ্রাম তাদেরকে করতে হবে এই সময়। এছাড়া এই কর্কট রাশির জাতক জাতিকাকে ক্লাসে আরও ভালো করে এই যদি তারা বেশি পরিশ্রম করেন, হ্যাঁ, মনোযোগ দেন, তাহলে তাদের পিতামাতার কাছ থেকে এবং শিক্ষকদের কাছ থেকে তারা প্রশংসা পেতে সক্ষম হবেন। এখন দেখা যাচ্ছে যদি তারা ভালো থাকতে চান তাহলে প্রতিদিন তারা 51 বার ওং মন্দায় স্বাহা এই মন্ত্রটা জপ করবেন। ওং মন্দায় স্বাহা এই মন্ত্রটা জপ করলে সুফল লাভ করতে পারবেন।